Welcome to my channel. নমস্কার, নর্মাল রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ ছোলার ডালের রেসিপি। এটা আপনারা যে কোনো নিরামিষ দিনে বানিয়ে ফেলতে পারেন। এটা বানাতেও যেমন সহজ আর খেতে কিন্তু অসাধারণ লাগে। এই রেসিপিটা গরম ভাতের সাথে পরিবেশন করলে ভীষণ ভালো লাগে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তবে দেখে নিই আজকের এই recipe. এখানে আমি 200 গ্রাম ছোলার ডালকে 7 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছি। এবার জল ঝরিয়ে মিক্সিতে দিয়ে দিচ্ছি। ডালটা আমি মিক্সিতে নিয়ে নিয়েছি। আমি দুবারে বেটে নেব। আর এতে দিয়ে দেব 4টে মতো কাঁচা লঙ্কা। সবশেষে দিয়ে দেব অল্প কিছুটা জল। এবারে এটাকে মিহি করে আমি পেস্ট করে নেব। এটাকে আমি মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি একটা থালায় ঢেলে নেব। সমস্ত ডালগুলো আমি বেটে নিয়েছি। এবার এতে কিছু মশলা অ্যাড করে দেব। এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব 1 চামচ মতো হলুদের গুঁড়ো, 1 চামচ মতো কালো জিরে, আর দিয়ে দেব 1 চামচ মতো ধনিয়া পাউডার, 1/2 চামচ মতো গরম মশলা। এরপরে হাতের সাহায্যে সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এরপরে এগুলোকে ভেজে নেব। তার জন্য একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে একে একে আমি বড়াগুলো ছেড়ে দেব। আমি এখানে বড়ার মতো শেপ দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে ভেজে নিতে পারেন। বড়াগুলোকে আমি বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। এক পাশ হয়ে এলে আমি আরেক পাশ উল্টে দেব। উল্টে পাল্টে বড়াগুলোকে আমি হালকা করে ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না। বড়াগুলো আমার ভাজা হয়ে এসছে। এরপর বড়াগুলোকে আমি একে একে তুলে নেব। একই প্রসেসে আমি বাকি বড়াগুলোও একইভাবে ভেজে নেব।
সমস্ত বড়া আমি একই প্রসেসে ভেজে নিয়েছি। এবার আমরা রান্নাতে চলে যাব। রান্না করার জন্য এখানে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন। আর আলুগুলোতে আমি একটু বেশি করে লবণ মাখিয়ে সাইডে রেখে দেব। এদিকে লবণ মাখানো থাক আলুগুলো। আর মশলার জন্য এখানে একটা মিক্সিতে দিয়ে দেব 2 ইঞ্চি মতো আদার টুকরো, আর দিয়ে দেব 3 থেকে 4টে মতো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটোর টুকরো। এরপরে সমস্ত উপকরণগুলোকে ভালো করে পেস্ট করে নেব। সমস্ত উপকরণগুলো আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর এটাকে একটা পাত্রে ঢেলে নেব। ওই একই মিক্সিতে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো জিরে। অল্প একটু জল দিয়ে এটাকেও আমি মিহি করে পেস্ট করে নেব। জিরেটাকে আমি মিহি করে পেস্ট করে নিয়েছি। এরপরে আমি কিছু শুকনো মশলা জলে গুলিয়ে নেব। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে দিয়ে দেব 1 চামচ মতো হলুদের গুঁড়ো, 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো আর 1 চামচ মতো ধনিয়া পাউডার। আর অল্প একটু জল দিয়ে একটা চামচের সাহায্যে ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে গ্যাসের ফ্লেমটা অন করে ওই বড়া ভাজার তেলে আমি আলুগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি। এরপরে আলুগুলোকে আমি খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। আলুতে দিয়ে দেব 1 চামচ মতো হলুদের গুঁড়ো। আবারও খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে আলুগুলোকে আমি 80% মতো ভেজে নেব। আলুগুলো আমার 80% মতো সেদ্ধ হয়ে গেছে। এরপরে আলুগুলোকে আমি একে একে তুলে নেব। আলুগুলো আমার তোলা হয়ে গেছে। এরপর ওই একই কড়াইতে আমি দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে গরম হতে দেব। তেলটা গরম হয়ে আসলে এতে দিয়ে দিচ্ছি একের হাফ চামচ মতো চিনি। চিনিটা যখন গরম হয়ে উপরে ফেনা উঠতে শুরু করবে, এতে দিয়ে দেব 7 থেকে 8টা মতো দারুচিনি স্টিক, আর দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা মতো এলাচ আর 4টা মতো লবঙ্গ। এরপরে এগুলোকে একটু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে দেব।
কয়েক সেকেন্ড পরে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা টমেটো, কাঁচা লঙ্কা আর আদা। সমস্ত উপকরণগুলোকে ভালো করে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে 2 মিনিট মতো কষিয়ে নেব। 2 মিনিট পরে আগে থেকে শুকনো মশলাগুলো যে জলে গুলিয়ে রেখেছিলাম সেটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। আবারও সমস্ত উপকরণগুলোকে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে আবারও একে 1 মিনিট মতো কষিয়ে নেব। 1 মিনিট পরে আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। সবশেষে দিয়ে দিচ্ছি জিরে বাটা। আবারও খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে সমস্ত উপকরণগুলোকে ভালো করে কষিয়ে নেব। সমস্ত উপকরণগুলো আমার ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে এতে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো। আবারও খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে একে আমি 1 মিনিট মতো কষিয়ে নেব। 1 মিনিট পরে এতে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। এখানে আমি গরম জল ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে ঠান্ডা জলও ব্যবহার করে নিতে পারেন। খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দেব। এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন, আমি এখানে কোনো চিনি দেব না। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে একে আমি 5 মিনিট মতো রান্না করে নেব। 3 মিনিট পরে আমি দেখে নেব আলুগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আবারও খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দেব। আমি যে এখানে আগে থেকে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে একে আমি আবারও 2 মিনিট মতো রান্না করে নেব। 2 মিনিট পরে রান্না কিন্তু আমার একদম রেডি। এরপরে গ্যাসের ফ্লেমটা অফ করে একে আমি 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 5 মিনিট পরে দেখুন বন্ধুরা, দেখতেও যেমন সুন্দর লাগছে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। আশা করছি আজকের এই recipe আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নমস্কার, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো এক recipe নিয়ে।